আচ্ছা, আমরা আসলে মূলত হচ্ছে Ghorkonnya-তে অ্যাকাউন্টটা করব। এখন হচ্ছে আমার নামটা দিলাম, পাশাপাশি হচ্ছে আমাদের ইমেলটা দিব, ঠিক আছে। আমাদের একটা ফোন নাম্বার দিব, আমার যে ফোন নাম্বারটা আছে আমরা ভ্যালিড ফোন নাম্বারটা দিব। আর এই ফোন নম্বরগুলো কোনটা দিব, যদি আমি আপনাদেরকে এক্সাম্পল আপনাদের এই জিনিসটা বলে দিই, এটা আপনারা অনেকে স্কিপ করতে পারেন। এই ফোন নম্বরটা দিব, আমরা কিন্তু প্রতিদিন হাজিরা শিট নিই, গতকালকে কিন্তু আমরা হাজিরা শিট নিয়েছিলাম, তাই না? আপনারা তো সবাই হাজিরা উপস্থিত শিটগুলোকে আপনারা দিয়েছেন না?
জি জি, দিয়েছি।
জি জি।
এই যে উপস্থিত শিটে যে নম্বরটা দিচ্ছেন না, এখানে কিন্তু সেম ফোন নম্বরটা দিবেন।
জি জি।
এটা কিন্তু আপনারা খেয়াল রাখবেন। এটা যদি আপনি মিস্টেক করেন তাহলে আমরা যখন সার্টিফিকেট দিব তখন কিন্তু ওইটার সাথে এটা যদি ম্যাচিং না করে তাহলে কিন্তু সার্টিফিকেটটা আপনি পাবেন না। এই নম্বরটা আপনি উপস্থিত শিটের যে নম্বরটা থাকবে সেম থাকবে। বিষয়টা আপনার ক্লিয়ার?
জি।
আশা করি ক্লিয়ার হয়েছেন আপনারা। এখন হচ্ছে এনআইডি বা বার্থডে ইমেজ। অনেক ক্ষেত্রে সে এনআইডি বা বার্থডে ইমেজ যারা দেয় আর কি, এই জায়গাটায় আপনাদের ইমেজের ক্ষেত্রে কিছুটা সমস্যা হয়তো অনেকে খুব লো টাইপের ইমেজ দেয়, অনেকে বা খুব হাই কোয়ালিটি ইমেজ দেয়। একটা মিডিয়াম সাইজের একটা ইমেজ দিবেন, এনআইডি হোক বা জন্ম নিবন্ধন হোক, দুইটা একটা থাকতে হবে, ঠিক আছে। এবং এই যে নামটা আসে, যে নর্মালি হচ্ছে নামটা হচ্ছে কি আপনি কোন নামে মূলত হচ্ছে সার্টিফিকেটটা নিতে চাচ্ছেন, ঠিক আছে।
জি স্যার।
আপনি তো এখান থেকে সার্টিফিকেটটা নেবেন, সেই টাইপের নামটা দিবেন, ঠিক আছে। নামটাকে খুব সুন্দর করে দেওয়ার চেষ্টা করবেন, এটা সে আমরা সবার কাছে চাই। কারণ আপনার সার্টিফিকেটে কোন নামটা দেয় নর্মালি আমরা যদি বলি কোন নামটা আমরা দিই, আমাদের যদি স্কুল কলেজে তো আমরা পড়াশোনা করি, আমাদের যেটা আমাদের সিভিতে বা আমার সার্টিফিকেটের প্রয়োজন তারাই আসলে মূলত আসলে আমরা সেই নামটা দিই, আমরা সেই প্রফেশনাল নামটা দিব।
জি স্যার।
একজন আঁকাআঁকি করতেছে, আমরা আর কে এটা করতেছে, আমরা কেউ আঁকাআঁকি করবো না এগুলো। আচ্ছা, আমি বন্ধ করে দিচ্ছি। ওকে,
স্যার আমি খুলে ফেলছি।
স্যার, এটা ভুলে চলে গেছে।
আচ্ছা ঠিক আছে, যাই হোক, আমি বন্ধ করে দিচ্ছি। এখন বিশেষ এনআইডি ইমেজ, আপনারা যেহেতু এনআইডি ইমেজ গুলো একটা কোয়ালিটিফুল এনআইডি ইমেজ দেওয়ার চেষ্টা করবেন, যে 10 MB 20 MB এরকম টাইপের ইমেজও দেওয়ার দরকার নেই, আবার 20 কেবি 30 কেবি এরকম ইমেজও দরকার নেই। আপনার নর্মালি হচ্ছে 200 থেকে 500 কেবি একটা ইমেজ দিব জেপিজি আকারে, জেপিজি আকারে আছে পিএনজি বা জেপিজি এই ফাইল আকারে দিব, অন্য ফাইল আকারে আমরা দিব না, ঠিক আছে। আচ্ছা, তাহলে চয়েস ফোল্ডার, আমি যেহেতু আমি একটা ইমেজ দিয়ে আসলে মূলত হচ্ছে করতেছি, যে কোনো একটা ইমেজ দিচ্ছি, কিন্তু আমি তো আপনারা দিবেন কি এখানে এনআইডি ইমেজটা দিবেন, ঠিক আছে। এই জায়গায় এনআইডি ইমেজটা দিবেন, দেওয়ার পর একটা পাসওয়ার্ড দিবেন। আমি আমার মতো করে পাসওয়ার্ড দিচ্ছি।
একই পাসওয়ার্ড কিন্তু এখানেও দিবেন, ঠিক আছে? এখানে যে পাসওয়ার্ডটা দিচ্ছেন এটা কনফার্ম হওয়ার জন্য এই পাসওয়ার্ডটা দিবেন। ওকে, এটা দেওয়ার পর কিন্তু আমার এই এখানে এসে কাজটা, এই captcha, I am not robot, আমাকে প্রমাণ দিতে হবে আমি রবার্ট নয়, আমি একজন হিউম্যান, না আমি একজন মানুষ। এটা প্রমাণ দেওয়ার জন্য আমি এখানে ক্লিক করতে হবে। এখানে কিন্তু টিক মার্কটা চলে আসছে। অনেক ক্ষেত্রে যে জিনিসটা হয়, টিক মার্ক কিন্তু আসে না, এটা আমাদের অনেকেরই হচ্ছে। এটা কেন হয়? আমাদের বাংলাদেশে যে আমরা যে আইপিটা ইউজ করতেছি সেই আইপির কারণে অনেক ক্ষেত্রে হয়ে থাকে, আবার অনেকের হবে অনেকে আসবে না। আমরা যেটা করব, আমি এক্সাম্পল দেখাই। এই যে এখানে কয়েক ইমেজ আসে, ক্যাপচারের ক্ষেত্রে কি করে কতগুলো এখানে ইমেজ আসে, এরকম ঘর আসে, এরকম ঘর আসে না? আপনারা যাদের ক্যাপচার আছে, যদি কেউ এরকম ফিল আপ করছেন কিনা আমি জানি না, এরকম ঘর আসে, তাই না?
জি জি আছে। জি।
ওকে, কিন্তু এই উপরে কিন্তু একটা টেক্সট লেখা আসে, আপনারা খেয়াল করছেন কিনা?
জি স্যার, লেখা আছে।
হ্যাঁ, উপরে একটা লেখা আসে, ধরেন মোটর সাইকেল। এখানে মোটর সাইকেল লেখাটা কিসের জন্য আসে বলেন তো?
স্যার এগুলো তিনটা মিলাইতে হবে আর কি।
আপনি
মোটর সাইকেল গুলো আমাদের চয়েস করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তার মানে এই যে মোটর সাইকেল যেটা আছে, এই মোটর সাইকেলের যে ইমেজ গুলো আছে, হ্যাঁ, ধরেন মোটর সাইকেল এই এই যে এই ঘরে আছে, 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 এটা আছে। তার মানে এই ঘরগুলো আমাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে তখন তারপর কি করতে হবে, আমার এই যে আমি সিলেক্ট করে ভেরিফাই একটা অপশন লেখা আসবে নিচে, হ্যাঁ, ভেরিফাই দিলে কিন্তু এটা I am a not robot, এটা টিক মার্ক চলে আসবে এরকম। এটাকে আসলে মতো ক্যাপচার, আমি যে হিউম্যান এটাকে পরিচয় দেওয়া আর কি। অথবা এই ঘরে মোটর সাইকেলের জায়গায় আসতে পারে সিঁড়ি আসতে পারে, ট্রাফিক আসতে পারে, বা কিংবা অন্য কিছু, মানে লেখাটা আসবে মূলত। সে একটা আমরা ফোকাস করবো এখানে কি লেখা আসে, এই লেখাটা আমরা বুঝবো। বুঝার পর এই লেখা অনুযায়ী আমরা কি করব, সিলেক্ট করব। এটা আমরা খেয়াল করব। এটা করতে পারলে আমরা কিন্তু ক্যাপচারটা পূরণ করতে পারবো। ক্যাপচার শুধু আমার অ্যাকাউন্টে করবে তাই না, আপনি যদি অনলাইনে মার্কেট প্লেসে বা যেইখানে আপনি কাজ করতে চান, অ্যাকাউন্ট করতে চান, ক্যাপচার কিন্তু আপনার কম বেশি আপনার সামনে আসবে। এটা আপনাকে জানতেই হবে, ঠিক আছে? তাহলে এটা আমরা কি করব, জানবো। ওকে, তাহলে আমার ক্যাপচারটা আমি সিলেক্ট করা হয়ে গেছে। আমি নাম, ফোন নম্বর সবকিছু দিলাম, ইমেল দিয়ে আমি রেজিস্টারে ক্লিক করি। ওকে, এখানে যে সমস্যাটা হচ্ছে অনেকের, যে বলতেছে যে email with verify your email, ইমেলটা ভেরিফাই করার জন্য আমরা কিন্তু বারবার বলছি আপনার ইমেলটা কোথায় পাবেন। ওটিপি 6 ডিজিট একটা কোড, এই কোডটা কত মিনিট থাকবে আপনাদেরকে যদি বলি, এই কোডটা কত মিনিট থাকবে জানেন আপনারা? ভেরিফাই করতে গেলে কত মিনিটের ভিতর করতে হবে?
10 মিনিট।
10 মিনিট। আপনারা আমি আবার বলে দিই, এটা হচ্ছে কত মিনিট? 10 মিনিট। 10 মিনিটের ভিতরে আপনাদের ভেরিফাই করতে হবে এই ওটিপি কোডটা। এখন কথা সে ভেরিফাই না করলে আপনার অ্যাকাউন্ট আসলে করতে পারবেন না। কারণ এই কোডটা আমরা কোথায় পাবো, তাই না? এই কোডটা আমরা কোথায় পাবো? আমাদের যে জিমেলটা, এই যে এক্সিস্ট জিমেলটা আছে না, আমি যে জিমেলটাতে করছি এই জিমেলে আমরা পাবো। এখন একটা বিষয় হচ্ছে যে আমি যে ওটিপি কোড পাচ্ছি না, কোথাও পাচ্ছি না, ইনবক্সও পাচ্ছি না, স্প্যামে পাচ্ছি না, কোথাও পাচ্ছি না, এরকম অনেকের বলে। তাহলে যেটা বুঝতে হবে, আপনি যেই কোডটা দিয়ে যে জিমেলটি আপনি অ্যাকাউন্টটা করছেন এখানে, হ্যাঁ, এই জিমেলটা আপনি গিয়ে আপনি চেকই করেন নাই, মানে এই জিমেল ইনবক্সে অথবা স্প্যাম বক্সে আপনি চেকই করেন নাই, অথবা আপনি মোবাইলে অথবা পিসিতে অন্য একটা জিমেল চালু আছে, ধরেন আপনি এটা দিয়ে অ্যাকাউন্ট করেছেন, ঠিক আছে, ধরেন এটা দিয়ে আপনি অ্যাকাউন্ট করছেন, কিন্তু আপনি চেক করতেছেন এই জিমেলে, এই জিমেলে গিয়ে চেক করতেছেন, কারণ আপনার মোবাইলে এটা ওপেন করা আছে, মানে এটা এখানে ওপেন করা আছে। অনেক ক্ষেত্রে এই ভুলটা অনেকেরই হয় যে আমি তো কোথাও পাচ্ছি না। আপনি পাবেন কোথায়? আপনি অ্যাকাউন্টের ওটিপি কোড পাঠাইছেন ধরেন এই ধরেন ইমেল দিয়ে, কিন্তু আপনার মোবাইলের মধ্যে কিন্তু এই জিমেলটা এটা রয়েছে। আপনাকে একটু চেক করে, আপনাকে সুইচ করে আপনাকে কিন্তু এই জিমেলে গিয়ে দেখতে হবে, এটা আপনার খেয়াল করবেন। অনেক সময় আপনার হয়তো বা যে এই জিমেলটা দিচ্ছেন, এই যে এই জিমেলটা ধরেন অ্যাকাউন্ট করছে, এই জিমেলটা আপনি দেওয়ার সময় ভুল করছেন। জিমেলে অনেক সময় ভুল হয় না, আমাদের তো ভুল হয় কম বেশি, লেখা বা কোনো একটা টাইপিং বা কোনো একটা স্পেসে আপনি ভুল করছেন, মেলের ভুলের কারণে ওটিপি কোডটা আসে নাই। এখন কোডটা আসবে কোথায়? ধরেন কোডটা আসতেছে এখানে, ঠিক আছে, কোডটা কিন্তু ইনবক্সে আসছে, আপনি ইনবক্সে নাও আসতে পারে, ঠিক আছে। না আসলে আমরা কি করে স্প্যাম যে বক্সটা আছে এখানে যাব, এখানে গিয়ে আমরা মূলত হচ্ছে ভেরিফাইটা করব। ধরেন আপনি 10 মিনিট এক্সপায়ার হয়ে গেছে, আপনি ভেরিফাই করতে পারেন নাই, স্প্যাম বক্সে গেলে এরকম মেল আসছে, আসে নাই, আমারটা ইনবক্সে চলে আসছে, ইনবক্সে আমি পাচ্ছি এই যে কোডটা আছে, এই কোডটা যদি আমি এখানে দিয়ে দিই ভেরিফাই হয়ে যাবে। ধরেন আপনি ভেরিফাই করতেই পারেন নাই, আপনার এক্সপায়ার হয়ে গেছে, এখন আমি কি করবেন? এরকম প্রশ্ন আসতেই পারে, স্বাভাবিক। আপনি পেজ আপনি অ্যাকাউন্ট করেছেন, ভেরিফাই করতে ভুলে গেছেন, বা আপনি কোড পান না, পাইতে হয়তো 10 মিনিট চলে গেছে, আপনি এখন কি করবেন? আবার অ্যাকাউন্ট করবেন? এখন আবার করতে হবে না। আমি যদি দেখাই আপনাদেরকে, তখন আপনারা যে কাজটা করবেন, লগ ইন করবেন। লগ ইন করার সময় আপনারা কি করবেন, আপনি যে মেলটা সেই মেলটি দিবেন, ঠিক আছে। এই মেলটা দিলেন, এই পাসওয়ার্ডটা আবার দিলেন। এটা দিলে যেটা হবে, আবার সে ওটিপি কোড চাইবে, ঠিক আছে, আবার সে ওটিপি কোডটা চাইবে, মানে সে আবার কিন্তু ওটিপি কোড পাঠাবে আপনার অ্যাকাউন্টে। একটু খেয়াল করলে দেখবেন সে আবার এক ওটিপি কোড পাঠাইছে। আগে পাঠাইছিল এটা, এটা, হ্যাঁ, এখন পাঠাইছে এটা। যদি মনে হচ্ছে আপনার ওটিপি কোডের ক্ষেত্রে প্রথমটা আপনি দিতে পারেন নাই, তখন কি করবেন আপনারা বলেন, লগ ইন করবেন, লগ ইন করে আবার ওটিপি কোড পাঠাইবেন ইমেলে। বুঝতে পারছেন আপনারা সবাই?
জি।
এখন আমি ওটিপি কোডটা করি, এখন আমি ওটিপি কোডটা দিই, দেখি কি হয়।
জি ভাইয়া।
আচ্ছা, ইনভ্যালিড দেখাচ্ছে। আমি তাহলে কি এটা আগেরটা দিয়েছিলাম, তাই তো? আমি নতুনটা কোনটা, এটা, এটা হচ্ছে আমার নতুনটা। এখন এটা যদি দেই তখন দেখবেন ভ্যালিড দেখাবে। এটা খেয়াল করবেন, পুরাতন, এটা হচ্ছে পুরাতনটা ছিল, এটা হচ্ছে নতুনটা। পুরাতন ছিল এটা, ঠিক না, এটা হচ্ছে আমার নতুন। তা আমার নতুন ওটিপি কোড দিতে হবে, না দিলে আমাকে ভেরিফাই হতে দিবে না। আমারটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে, ইমেল ভেরিফাইড সাকসেসফুলি, অথবা লেখা আসবে অ্যাডমিন অ্যাপ্রুভাল লেখা আসবে, ঠিক আছে? অ্যাডমিন অ্যাপ্রুভাল লেখা আসবে। এখন যদি আমি লগ ইন করতে যাই, অনেকের এই সমস্যাগুলো হয়তো, ধরেন আমি এখন লগ ইন করতে যাইতেছি, আমার তো সাকসেসফুল দেখাইছে, আমি লগ ইন করতে গিয়ে যাই, আমি তো লগ ইন করবো, তাই না? এই যে দেখেন ওয়েটিং ফর অ্যাডমিন অ্যাপ্রুভাল, এই লেখাটা আসলে আপনারা আমাদের সাথে অপেক্ষা করবেন, অথবা আমাদের সাথে বলবেন যে আমাকে একটু অ্যাপ্রুভাল দিয়ে দেন, মানে আপনার অ্যাকাউন্টটা হয়ে গেছে। এই লেখাটা আসলে আমরা কি করব, যেটা করব আমাদের মূলত হচ্ছে, যদি আমি আবার একটু ক্লিয়ার করবো, অনেকে তো না বুঝতে পারে এই লেখাটা, ঠিক আছে? এই লেখাটা যদি আসে তাহলে আমরা কি করব, অপেক্ষা করব, আমরা এখান থেকে অ্যাপ্রুভাল দিব, ভেরিফাই করে অ্যাপ্রুভাল দিলে আপনি লগ ইন করতে পারবেন। বিষয়টা আশা করি ক্লিয়ার হয়ে গেছেন আপনারা। তারপর আমি শেষ করি, তারপর আপনার কথা বলবেন।
স্যার একটু কথা বলা যাবে?
আর তারপর হচ্ছে যে জিনিসটা আপনাদের দেখে আমি যদি এখন অ্যাপ্রুভাল করে দিই, এক্সাম্পল আমি আমার এখান থেকে অ্যাপ্রুভালটা করে দিই, এই যে আমি এটা অ্যাকাউন্টটা করেছিলাম, আমি এখান থেকে অ্যাপ্রুভাল দিয়ে দিচ্ছি। ওকে, আমি যদি অ্যাপ্রুভালটা দিয়ে দিই, এখন আমি অ্যাকাউন্টে যাই, ওকে, এই যে আমার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে। এখন আপনারা পারবেন তো অ্যাকাউন্টটা করতে, যারা যারা সমস্যাগুলো ফেস করতেছেন এখন তো বুঝতে পারছেন।
জি জি জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এভাবে আসলে সহজে আপনার অ্যাকাউন্টগুলো করে নিতে পারবেন। এখন আপনারা যাদের কোনো প্রশ্ন থাকে আমি চেষ্টা করব সমাধান করে দিতে। জি, আপনাদের প্রশ্নটা বলুন, কার কোন প্রশ্নটা কত বলতে চাচ্ছেন একটু বলেন।
স্যার আমি হচ্ছে আপনি যেভাবে দেখাইলেন, আমি গতকালকের রেকর্ড ভিডিও দেখে 12টার দিকে এইভাবে করছি, আমাকে সাকসেসফুলও দেখাইছে। তারপর আমি লগ ইন করার চেষ্টা করছি, ওখানে দেখাইছে যে admin approval, waiting for admin approval.
হ্যাঁ, তো আপনি আজকে লগ ইন করেছেন?
কিন্তু এখন হ্যাঁ, আজকে 12টার 12:30টার দিকে আর কি। কালকেই করছি আমি কাজটা, কালকে আমি করতে পারিনি, কালকে ক্লাসে উপস্থিত ছিলাম না, আর রেকর্ড ক্লাস দেখে আজকে করছি।
লগ ইন, আচ্ছা, এখন লগ ইন হচ্ছে আপনার এরকম ইন্টারফেস আছে?
না, আপনি যখন হচ্ছে ওই যে উপার্জকে কয়জন হচ্ছে পেন্ডিং এ আছে, আমি মনে করছি হয়তো আমারটাও আছে, কিন্তু দেখলাম নেই। তারপর আমি করতে গেলাম, কিন্তু ওই যে পেজ not found দেখাচ্ছে। তারপরে নতুন করে করতে গেলাম, দেখাচ্ছে।
পেজ পেজ not ফাউন্ড দেখাচ্ছে। আমি আপনার জিনিসটা ক্লিয়ার করি, আপনি ইমেলটা দেন, আমি দেখি আসলে আপনি অ্যাকাউন্টটা করেছেন কিনা।
ইমেলটা এখানে দিব?
হ্যাঁ, চ্যাট বক্সে দেন, দেখে নিচ্ছি আপনি অ্যাকাউন্টটা করেছেন কিনা।
আচ্ছা,
কোথায় করেছিলেন, Ghorkonnya না Uparjok?
না, উপরযোগেই করছি। একটু দাঁড়ান।
আচ্ছা, Uparjok আপনি করছিলেন।
ঠিক আছে, আপনি এখানে দেন, আমি দেখে নিচ্ছি আসলে আপনি অ্যাকাউন্টটা করেছেন কি না। আপনার পেজ not found যদি দেখায় তাহলে সেটা কেন দেখাবে, মূলত হচ্ছে আপনি ইমেলটাই আপনি ভুল দিয়েছেন লগ ইন করার সময়।
এখানে চ্যাটে না, কিন্তু আমার কাছে তো ওটিপি আসছে, সবই আসছে।
ইমেল সব আসছে, কিন্তু আপনি লগ ইন করার সময় যে ইমেলটা দিচ্ছেন সেটা ভুল করে, ভুল হয়তো বা ভুল আছে আপনার এখানে, ইমেলটা ভুলভাবে টাইপ করা আছে, কোথাও না কোথাও স্পেস বা মিনিং এ কোথাও ভুল আছে।
এখানে
আপনি দেন, আমি দেখি যে অ্যাকাউন্ট করা আছে কিনা।
আচ্ছা, এখানে চ্যাটিং এ তো মানে ইয়ে দেওয়া যাচ্ছে না কেন জানি।
সবাই সবাই মেসেজ কেউ মেসেজ করতে পারতেছেন আপনারা?
না।
না না, মেসেজ করা যাচ্ছে না তো।
আচ্ছা, এখানে কি কেউ মেসেজ করতে পারতেছে না?
ডিসেবল মানে ইয়ে করে যাচ্ছে, আপনার ওখান থেকে ইয়ে করা আছে।
মেসেজ করা যায় না।
আচ্ছা, এখন মেসেজ দেখেন তো করতে পারেন কিনা। হ্যাঁ, এখন করা যাচ্ছে।
না, মেসেজ করা যাচ্ছে না।
এই ইয়াসমিন,
না না,
এখন আর
এই এখন একজন করলো, ইয়ামিন, ইয়ামিন
ওই আমাদের এখানে তো, আমার এখানে হচ্ছে না, মেসেজের অপশন আসতেছে না।
হচ্ছে না তো।
আচ্ছা
The host has disable group chat.
জি না, হয় নাই।
আচ্ছা, আমি দিচ্ছি, এখন এখন করতে পারবেন।
হ্যাঁ, এখন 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 এসছে।
হ্যাঁ।
এখন এসছে।
এখন করতে পারবেন।
আচ্ছা।
আচ্ছা, আপনারা আপনি দিয়ে দেন। আর আপনাদের কারো কোনো প্রশ্ন আছে?
আচ্ছা, আমি ইমেলটা কপি করে দিচ্ছি।
আসসালামু আলাইকুম ভাই।
একজন করে কথা বলে আপনি দেন, আপনারটা আমরা দেখে নিচ্ছি। জি আপু বলেন।
না, আসসালামু আলাইকুম ভাইয়া।
জি, ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমি ওই I am a রোবটের টিক চিহ্ন যদি রাইট চিহ্ন যেটা আসে এটা দিতে গেলে মানে আরেকটা ওই ইমেজের মতন একটা কি চলা আসছে, রেজিস্ট্রেশনে মানে যেতে পারতেছি না।
আচ্ছা, আমি কিন্তু ক্লাসিকটা আগে দেখাইছিলাম, দেখছেন আপু যে কিভাবে এই জিনিসটা করতে?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ স্যার, আমি আর 2-3 ঘন্টা ধরে চেষ্টা করতেছি ওটা দেড়টাটাকে মানে চেষ্টা করতেছি বারবার, মানে ওরকম আসতেছে।
ঠিক,
রাইট।
ওইটাই আর কি। আপনি আমি আপনার আরো সহজ করে আরো আর কত আর একটু বলি। ধরেন এই যে এরকম একটা জিনিস আসবে, হ্যাঁ, এখানে কিন্তু কয়েকটা গড় থাকে, এরকম 9টা গড় থাকে সম্ভবত, তাই না? এরকম কিন্তু 9টা গড় থাকে।
জি জি।
এই যে এরকম 9টা গড় থাকে, উপরে কিন্তু লেখা থাকে।
হ্যাঁ
আপনি টিক করলে তো হবে না, উপরে লেখা থাকে, কিছু একটা লেখা থাকবে, ট্রাফিক লাইট, ট্রাফিক, মোটরসাইকেল, কিছু একটা লেখা থাকবে। ধরেন মোটরসাইকেল, হ্যাঁ, মোটরসাইকেলে মোটরসাইকেল লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, এরকম। হুম,
এই যে মোটরসাইকেল কোন কোন ঘরে আছে, এই ঘরগুলো আপনাকে সিলেক্ট করতে হবে। ধর এই ঘরে মোটরসাইকেলের এই এ- হ্যাঁ, এই ঘর ছিল, মোটরসাইকেলে কি আছে, মাথা আছে, মানে মাথা, এই এখানে আছে, চাকা আছে, বা এখানে হ্যান্ডেল আছে।
হ্যাঁ, রাইট রাইট চিহ্নটা দিতে হবে না? হুম।
এই যে যে ঘরগুলো আছে না, এটা দিবেন। আবার সব ঘর সিলেক্ট করবেন না, যে যে ঘরে।
না, সবগুলো
সব ঘর সিলেক্ট করবেন না, যতগুলো ঘরে এই লেখাটা যে যে লেখাটা যে যে ঘরে আছে এই লেখার ইমেজটা সেই সেই ঘরটা সিলেক্ট করে ভেরিফাই করবেন, ঠিক আছে?
হুম। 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 হ্যাঁ, ওটা আমি মানে করি না মনে হয় সেই জন্য।
হ্যাঁ হ্যাঁ, এখন করেন, এখন দেখবেন করেন করেন হয়ে যাবে।
মানে 4 ঘন্টা ধরে ট্রাই করতেছি। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আপনার এই যে ভাইয়াটা বলছিলাম, আপনি কি করতে পারছেন এখন?
না না, এখনো হয়নি।
মেসেজ যায় না?
এখন যাচ্ছে, এই যে কেবল পাইছি।
সেটাই তো বলছি, আপনি মেসেজ পেয়ে, আপনি তো মেসেজ পাচ্ছি না।
এই যে এবার দিছি এইটা। এখন ঢুক এখন ঢুকতে গেলে দেখাচ্ছে যে মানে এই ইমেলটা আমি ইউজ করে ফেলছি, এইটা দেখাচ্ছে এখন বর্তমানে।
আচ্ছা, আপনি আপনি উপর চোখে। আচ্ছা, আমি দেখি আপনার বিষয়টা। এই যে আপনার অ্যাকাউন্ট অ্যাপ্রুভাল করা আছে, এই যে দেখেন আপনার জিমেলটা, ঠিক আছে?
কিন্তু আমি তো ঢুকতে পাইতেছি না।
GMA। এখন ঢুকতে পারতেছেন না আপনি, আমাদের এখানে সমস্যাটা না, সমস্যা হচ্ছে আপনি ঢুকতে পারতেছেন না, আপনার এখানে ইমেলে পাসওয়ার্ড ভুল করতেছেন, বুঝছেন? ইমেল অথবা পাসওয়ার্ড ভুল করতেছেন। এই লেখাটা সুন্দর করে ক্লিয়ারলি দেন, ইমেলটা দেন, আর আপনি কি পাসওয়ার্ড দিচ্ছেন আপনি এই পাসওয়ার্ড অনুযায়ী দেন। আমি ইমেলটা আবার দিচ্ছি, এটা হচ্ছে আপনার ইমেল, ঠিক আছে?
কোনখানে দিব? মানে আমি যখন আমি লগ ইনের এখানে দিব, আমার এখানে?
হ্যাঁ হ্যাঁ, লগ ইন আপনি আপনি মেলের মধ্যে ভুল করতেছেন। আপনি মেলে ইমেলটা কোনো স্পেস টেস করে করছেন অথবা পাসওয়ার্ডে কোথাও কোনো জায়গায় ভুল করছেন।
কিন্তু কপি তো করে দিতেছি, ভুল তো করতেছি না।
কপি করে দিচ্ছেন, কপি করলে তো আপনি একটা যে জিনিসটা আমি আপনার বলি।